নমস্কার বন্ধুরা, Sports News two four সেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু যাকে বলে ICC কে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ ভারতে এসে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ খেলবে না এবং বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে তখনই পার্টিসিপেট করবে যদি বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কাতে নিয়ে যাওয়া হয়। এবার আমরা সবাই জানি যে একুশ তারিখ অর্থাৎ বুধবার ICC মিটিংয়ে একটা ভোটিং হয়েছিল এবং সেখানে কিন্তু ষোলোটা বোর্ড মেম্বার পার্টিসিপেট করেছিল এবং ষোলো জন বোর্ড মেম্বারের মধ্যে চোদ্দ জনই কিন্তু বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে এবং এটাই জানিয়েছে যে না, বাংলাদেশকে কিন্তু ভারতে এসে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে হবে। শুধু দুইজন কিন্তু বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছিল, একটা তো অবশ্যই বাংলাদেশ আর একটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান ছাড়া কেউই কিন্তু বাংলাদেশের পক্ষে ভোট দেয়নি। তো তারপরে কিন্তু ICC বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এটাই জানিয়েছিল যে আমরা আরো চব্বিশ ঘন্টা তোমাকে টাইম দিচ্ছি এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা সরকারের সাথে ডিসিশন নিয়ে আমাদের জানাও যে তোমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে আসছো কি আসছো না। আর যদি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করে তাহলে কিন্তু মোস্ট প্রবাবলি স্কটল্যান্ড বাংলাদেশকে রিপ্লেস করে দেবে। কিন্তু তারপরে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রেসিডেন্ট আছে আমিনুল ইসলাম, সে কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের সাথে এবং বোর্ড প্রতিনিধিদের সাথে আলাপ আলোচনা করে এবং তারপরে কিন্তু এই ডিসিশন নেওয়া হয় যে বাংলাদেশ কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে এসে খেলবে না। বাংলাদেশ কিন্তু এমন বলেনি যে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বয়কট করলাম, বরং বাংলাদেশ এটাই বলছে যে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে তখনই খেলবো যদি আমাদের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কাতে নিয়ে যাওয়া হয়। তো এবার দেখার এটাই যে ICC এরপরে কি করে, কারণ ICC কিন্তু এখন অবধি কোনো প্রেস লিস্ট জারি করেনি এবং এটা বলেনি যে ঠিক আছে বাংলাদেশ যখন খেলতে চাইছে না ভারতে এসে তো বাংলাদেশকে সরিয়ে সেই জায়গায় স্কটল্যান্ড পার্টিসিপেট করবে। তো দেখা যাক এখন এরপরে কোথায় কি যায়, সেটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। তবে এখানে আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো এইটা যে যদি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে পার্টিসিপেট না করে বা যদি বাংলাদেশ বয়কট করে তাহলে কি পাকিস্তান ক্রিকেট বোর্ড পাকিস্তান টিমকে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পাঠাবে না? কারণ আমরা সবাই জানি যে পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম কিন্তু এটাই রিপোর্ট করছে যে PCB কিন্তু BCB কে সাপোর্ট করছে এবং পাকিস্তান বাংলাদেশকে ফুল সাপোর্ট করছে এবং বলেছে যে আমরা তোমাদের পাশে আছি এবং যদি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নিয়ে না যাওয়া হয় তাহলে যেন বাংলাদেশ বয়কট করে এবং তার সাথে পাকিস্তানও কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করবে। তো সেটা কিন্তু একটা বিশাল বড় জিনিস এখন দেখার যে পাকিস্তান এরপরে কি ডিসিশন নেয়। যদিও এখন ওরা স্কোয়াড অ্যানাউন্স করেনি, এটাও কিন্তু একটা মানে অবিশ্বাস্য ব্যাপার, কারণ আর কিন্তু বেশি দিন বাকি নেই, একত্রিশ তারিখ অব্দি ডেডলাইন টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড অ্যানাউন্স করার, কিন্তু তারপরে ওরা কিন্তু এখন অব্দি স্কোয়াড অ্যানাউন্স করেনি। যদিও আমাদের ICC কে সত্যিকার অর্থে বা ডিসিশন নিতে হবে, কারণ আর কিন্তু পনেরো দিন বাকি আছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের। তো ICC কে কিন্তু ডিসিশন জানাতে হবে যে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে কি করবে, খেলবে কি খেলবে না, আর যদি না খেলে তাহলে তাদেরকে কে রিপ্লেস করবে। এখন আমি চাই এটাই যে পাকিস্তান কি বাংলাদেশকে সাপোর্ট করে কি করে না, সেটাই কিন্তু দেখার।
তবে এটা হচ্ছে ব্যাপার যে যদি পাকিস্তান এখানে বাংলাদেশকে সাপোর্ট না করে তাহলে কিন্তু যাকে বলে গাছে উঠে মই কেড়ে নেওয়ার মতো অবস্থা হবে। মানে বললো যে আমরা তোমাদের সাথে আছি, তোমাদের সাপোর্ট করছি, তারপরে যদি পাকিস্তান পার্টিসিপেট করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাহলে কিন্তু বাংলাদেশে মানুষদের খুব একটা মনে দুঃখ লাগবে। তো দেখা যাক এখান থেকে পাকিস্তান কি ডিসিশন নেয়। তবে আমার ভোটিংয়ে আর একটা জিনিসও অদ্ভুত লাগলো যে শ্রীলঙ্কাও কিন্তু বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে। মানে শ্রীলঙ্কাতে বাংলাদেশ বলছিল যে আমরা গিয়ে খেলবো, কিন্তু শ্রীলঙ্কা কিন্তু সেখানে বলেছে যে না, এখানে এসে খেলতে হবে না, তোমাদের যদি খেলতেই হয় তোমরা ভারতে খেলো। তো এই হচ্ছে এখন নিউজ, দেখা যাক কোন দিকে জল গড়ায়, কি হয় শেষ পর্যন্ত দেখি আমরা সেটা। তো ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হবো, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।